আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা বৈজ্ঞানিক আবিষ্কার নিয়ে আলোচনা করি। এই আবিষ্কারের ঘটনাটি ঘটেছিল উনিশশো পঞ্চান্ন সালে, আজ থেকে অনেক বছর আগে। Belgian biochemist Christian de Duve কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদান আবিষ্কার করেন। সেই উপাদানটির নাম হচ্ছে লাইসোজোম। তিনি এটি আবিষ্কারের মাধ্যমে পরীক্ষা করে দেখান যে লাইসোজোমের ভেতরে এমন কিছু এনজাইম আছে, এই লাইসোজোমের এমন কিছু গুণ আছে যেটার মাধ্যমে কোষের ভেতরের আবর্জনা পরিষ্কার করতে পারে এই লাইসোজোম। অর্থাৎ কোষের ভেতরে যদি কোনো বজ্র পদার্থ জমে যায়, কোনো যদি ড্যামেজড প্রোটিন সেখানে জমে যায়, ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে বা অন্যান্য যে কোনো ধরনের আবর্জনা থাকে, তাহলে সেটাকে সে ধ্বংস করতে পারে এবং সেটাকে রিসাইকেল করতে পারে। এই যে আবিষ্কার, এই আবিষ্কার কিন্তু অনেক রাস্তা খুলে দেয় বিজ্ঞানীদের সেল বায়োলজি বোঝার ক্ষেত্রে। তার এই আবিষ্কারের কারণে উনিশশো বাষট্টি সালের দিকে, বা বলতে পারেন উনিশশো ষাটের দশকে আরেকটি বৈজ্ঞানিক শব্দ প্রচলিত হয়ে ওঠে, সেটি হচ্ছে Autophagy. আজকের ভিডিওতে আমি Autophagy নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। কিন্তু অটোফেজির শব্দটা পরিচিত হলেও, অটোফেজির বিষয়ে সবার ধারণা তৈরি হলেও, অটোফেজিটা এক্স্যাক্টলি কিভাবে ঘটে, অটোফেজির জন্য রেসপন্সিবল জিনগুলো কি, এই বিষয়গুলো কিন্তু সবার কাছে স্পষ্ট ছিল না। কিন্তু এই বেলজিয়ান বায়োকেমিস্ট যে লাইসোজোম আবিষ্কার করলেন, সেইটা কিন্তু একটা যুগান্তকারী আবিষ্কার ছিল এবং এই কারণে উনিশশো চুয়াত্তর সালে আরেকজন বিজ্ঞানীর সাথে তিনি যৌথভাবে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার লাভ করেন। অটোফেজির ধারণাটা যখন সবার মধ্যে তৈরি হলো, সবাই কিন্তু এটা নিয়ে খুব আগ্রহী হয়ে উঠল এবং বিজ্ঞানীরা এইটার উপরে কিন্তু গবেষণা অব্যাহত রাখল। উনিশশো নব্বইয়ের দশকে এটা নিয়ে ব্যাপক গবেষণা হয়, অনেক গবেষণা হয়। পরবর্তীতে Japanese cell biologist Yoshinori Ohsumi এই অটোফেজির পূর্ণাঙ্গ বৈজ্ঞানিক ব্যাখ্যা সবার সামনে উপস্থাপন করেন। তিনি অটোফেজির বিস্তারিত ব্যাখ্যা দেন, এটার ডিটেল প্রসেস এবং এই অটোফেজির জন্য রেসপন্সিবল জিনগুলো কি কি, কিভাবে সেটি কাজ করে, এবং তিনি আরও একটি বিষয়ে সবার সামনে উল্লেখ করেন যে এই অটোফেজির সাথে ফাস্টিংয়ের একটা সম্পর্ক আছে। অর্থাৎ কেউ যদি ফাস্টিংয়ে থাকে, অর্থাৎ রোজা রাখে অথবা দীর্ঘ সময় না খেয়ে থাকে, তাহলে তার ক্ষেত্রে Autophagy অনেক বেশি অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা আছে। আমি ভিডিওর পরবর্তী অংশে আরও একটু বিষয় Autophagy সম্পর্কে পরিষ্কার করব। এবং এই বিজ্ঞানী যে সেল জাপানিজ সেল বায়োলজিস্ট, এই আবিষ্কারের কারণে দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার লাভ করেন। এখন Autophagy সম্পর্কে আমরা বিস্তারিত জানি।
ইউটিউবে গেলে, গুগলে গেলে, চ্যাট জিপিটিতে গেলে বা যে কোনো প্ল্যাটফর্মে গেলে আমরা কিন্তু Autophagy সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা পেয়ে যাই। এবং আজকের যে আলোচনার বিষয় এবং মানুষের যে আগ্রহের যে বিষয়টা, সেটা হচ্ছে ফাস্টিংয়ের সাথে এইটার একটা সম্পর্ক আছে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের শরীর নিজেই নিজের অংশকে খেয়ে ফেলতে পারে, যেগুলো অপ্রয়োজনীয় অংশ, ক্ষতিকর অংশ, ড্যামেজড প্রোটিন কিংবা যে কোনো ধরনের আবর্জনা, ভাইরাস, ব্যাকটেরিয়া যেগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজন নাই, সেগুলো আমাদের শরীর নিজেই সেটাকে ধ্বংস করতে পারে। এবং এই কাজটা করে লাইসোজোম। কিভাবে কাজটা হয় যারা জানতে চান খুব সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি। যখন আমাদের শরীরে কোনো ড্যামেজড প্রোটিন তৈরি হয় কিংবা ওয়েস্ট ম্যাটেরিয়াল তৈরি হয়, আবর্জনা তৈরি হয় কোষের ভেতরে, তখন এক ধরনের সিগন্যাল তৈরি হয়। অটোফ্যাগোজোম নামের এক ধরনের প্রক্রিয়ায় এই এক ধরনের বুদবুদ তৈরি হয়, এই ওয়েস্ট ম্যাটেরিয়াল বা ড্যামেজ প্রোটিনকে ঘিরে ফেলে চারিদিক থেকে, এবং এইটা আবার লাইসোজোমের সাথে বাইন্ড করে, যুক্ত হয়। পরবর্তীতে লাইসোজোম এটাকে ভেঙে ফেলে তার ভেতরে থাকা এনজাইমের মাধ্যমে, এবং এই প্রক্রিয়ায় লাইসোজোম এই ওয়েস্ট ম্যাটেরিয়াল বা ড্যামেজ প্রোটিন, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলোকে ভেঙে ফেলে, রিসাইকেল করে এবং কোষের জন্য এনার্জি তৈরি করে এবং কোষের জন্য বিভিন্ন উপাদান তৈরিতে এইটি কাজ করে। চমৎকার একটা প্রক্রিয়া। অর্থাৎ একদিকে আমাদের যেমন শরীরের গঠন হয়, আবার অপরদিকে শরীরের ভাঙন হয়, এবং এই পর্যায়ে কিন্তু শরীর সেটাকে রিপেয়ার করতে পারে, এটা Autophagy প্রসেসের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে অটোফেজির সাথে ফাস্টিংয়ের একটা সম্পর্ক আছে। যারা ফাস্টিং করেন, এই যে রোজার মধ্যে আমরা ফাস্টিং করতেছি, যারা মুসলিম, অন্যান্য ধর্মের মানুষেরাও ফাস্টিং করে, তারাও এই এই ধরনের উপবাস বা বিভিন্ন নামে তারা এটা করেন, আমরা যেটাকে রোজা বলি। এই প্রক্রিয়াটি কিন্তু অটোফেজির সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি দীর্ঘ সময় না খেয়ে থাকেন বা ফাস্টিংয়ে থাকেন, রোজা রাখেন, তাহলে আপনার শরীরে Autophagy প্রক্রিয়াটি চলমান থাকবে। অর্থাৎ আপনার শরীরে যদি কোনো ড্যামেজড প্রোটিন থাকে, কোনো আবর্জনা তৈরি হয়, বজ্র পদার্থ তৈরি হয়, বা কোনো ভাইরাস ব্যাকটেরিয়া যেটা আপনার জন্য ক্ষতিকর, শরীরের জন্য প্রয়োজন নাই, তখন সেইটাকে আমাদের শরীর নিজেকেই খেয়ে ফেলে। অটোফেজির বাংলাটা যেটাকে আমরা বলি আত্মভক্ষণ, সেলফ ইটার, অর্থাৎ নিজেই শরীর নিজের অংশকে খেয়ে ফেলে এই Autophagy প্রক্রিয়ার মাধ্যমে। এই অটোফেজিতে যারা অভ্যস্ত বা Autophagy প্রক্রিয়াটি যারা নিজেরা নিজের মধ্যে আয়ত্ত করতে পেরেছেন, রোজার মাধ্যমে বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে যারা করতে পেরেছেন, তারা কিন্তু অনেক বেশি সুস্থ থাকার দিকে এগিয়ে যেতে পারেন।
যদি আপনি ফাস্টিং করেন, রোজা রাখেন, তাহলে আপনার ডায়াবেটিস, তারপরে heart disease, Alzheimer's disease, Parkinson's disease, শরীরের অন্যান্য যে কোনো ধরনের ডিজিজ, এমনকি আপনার ইমিউন সিস্টেমকেও আপনি বুস্ট আপ করতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু এখানে একটা কথা আছে, সেটি হচ্ছে যে ফাস্টিং করলেই কি Autophagy প্রক্রিয়া চালু হয়ে যাবে? তা কিন্তু না। Autophagy প্রক্রিয়া কখন চালু হবে? যখন শরীরে খাদ্য নাই, আপনি কোনো খাদ্য দেন নাই, কিন্তু শরীরের জন্য খাদ্য প্রয়োজন। আপনি বাইরে থেকে কোনো এনার্জি ইনটেক করেন নাই, কিন্তু শরীরের জন্য এনার্জি প্রয়োজন। তখন শরীর শরীরের ভেতরে থাকা আবর্জনা, ভাইরাস, ব্যাকটেরিয়া বা মৃত কোষ কিংবা ড্যামেজ প্রোটিন, এইগুলোকে রিসাইকেল করবে। এখন কথা হচ্ছে কি, রোজার মধ্যে আমরা কি করি? রোজার মধ্যে আমরা যেটা করি, আমরা তো সারাদিন না খেয়ে থাকি, আমরা ফাস্টিং করি, কিন্তু ইফতারের সময় আমরা প্রচুর খাওয়া দাওয়া করি, ইফতারের পরে প্রচুর খাই, সেহরির সময় প্রচুর খাচ্ছি। তাহলে কি Autophagy প্রসেসটা অ্যাক্টিভ হবে? আসলে হবে না। আপনাকে সবসময় এমন একটা অবস্থা শরীরের মধ্যে তৈরি রাখতে হবে যেন বাইরে থেকে খাবার না যায় এবং শরীরের খাবারের প্রয়োজন হয়, এনার্জির প্রয়োজন হয় এবং শরীর শরীরের ভেতর থেকেই সেটা খুঁজে নিতে পারে। আপনি যখন বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টা আপনি না খেয়ে থাকছেন, তারপরে কি হচ্ছে? তারপরে কিন্তু আবার আপনি খাবার দিচ্ছেন। তার মানে Autophagy প্রক্রিয়াটা তো আপনি শুরু হতে দিচ্ছেন না। বাইরে থেকে তো আপনি খাদ্য দিলেন, তাহলে বাইরে থেকে যে খাদ্যটা আপনি দিয়েছেন সেই খাদ্যই কিন্তু গ্রহণ করবে আপনার শরীর এবং সেটাকে রিসাইকেল করে এনার্জি তৈরি করবে। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ফাস্টিংয়ে আছেন, আপনি ইফতারের সময় একটু কম খান, সেহরিতে একটু কম খান, পরিমিত আহার করেন, প্রচুর পরিমাণে গ্লুকোজ ইনটেক করবেন না, প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে স্ন্যাক্স ফুড, প্রচুর পরিমাণে ভাজা পোড়া, এগুলো আপনি খাবেন না। আপনি একটু স্বাভাবিক মাত্রায় খাওয়ার চেষ্টা করেন, তাহলে Autophagy প্রক্রিয়াটা চালু হবে। তবে হ্যাঁ, যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। আপনি যদি ফাস্টিং করে ডায়াবেটিস কন্ট্রোল করতে চান তাহলে কিন্তু হবে না। এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। আবার দেখা গেল যে আপনার হয়তো ইনসুলিন লেভেল খুব হাই এবং আপনি খাবার খাচ্ছেন, প্রোটিন খাচ্ছেন, তাহলে দেখা যাবে যে ইনসুলিন লেভেল কিন্তু আরও বেশি হয়ে যাবে। আপনি ঠিকমতো ঘুমাচ্ছেন না, আপনি মানসিক চাপের মধ্যে আছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার Autophagy প্রক্রিয়া কিন্তু চালু হবে না। Autophagy প্রক্রিয়াটাকে চালু করতে গেলে আপনাকে অবশ্যই শরীরে এমন একটা অবস্থা তৈরি করতে হবে যেন আপনার শরীরের জন্য যা প্রয়োজন তার চেয়ে বেশি আপনি ইনটেক করে না ফেলেন। এবং সেই সাথে এক্সারসাইজ দরকার, স্ট্রেস ফ্রি থাকা দরকার, ঘুমটা ঠিকমতো হওয়া দরকার এবং ব্যালেন্সড ডায়েট গ্রহণ করা দরকার। আপনি যদি ডায়েটটাকে ব্যালেন্স করতে না পারেন তাহলে Autophagy প্রক্রিয়াটা চালু হবে না। সুতরাং যাদের মধ্যেই ধারণা আছে যে না খেয়ে থাকলে, ফাস্টিং করলেই বোধহয় আমার মধ্যে Autophagy হবে, আসলে কিন্তু তা না। দেখতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কি পরিমাণ খাদ্য গ্রহণ করছেন, ইফতারে, ইফতারের পরে, ডিনারে এবং সেহরিতে আপনার খাদ্য গ্রহণের প্রক্রিয়া কেমন এবং খাদ্যের মান কেমন, এটি কিন্তু খেয়াল করতে হবে।
আমি খুব সংক্ষেপে এই আবিষ্কারের কথা আপনাদেরকে বললাম, Autophagy আবিষ্কার, লাইসোজোম আবিষ্কার এবং এটার মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি, Autophagy প্রক্রিয়াটি কিভাবে আমরা মেনটেন করতে পারি এবং এই রোজার সময় ফাস্টিংয়ের সাথে সাথে আরও কী কী বিষয় আমাদের খেয়াল করা দরকার সে সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করলাম।